ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে।
ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝা আর পাবে না মাকে। তুমি পাশে নেই তাই মাগো আমি বড় অসহায় আজ এই ভুবনে, তোমার স্মৃতি আজ বারে বারে। কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে।
আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন। যাদের মা বাবা আছে তাদের খেদমত করার তৌফিক দিও, জোরে বলেন আমিন। মা বাবার খেদমত করবেন, আল্লাহ খুশি হবেন।
বলেন কোন গজল? আরেকটা গজল হবে না? বসেন, বলছি অনেক আবদার, আগে দেখি একটু গাই, ঠিক না? আমি নবীজির পাগল, ঠিক আছে? একসাথে গাইতে হবে, রাজি আছেন?
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, একসাথে আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি
না শুধু ভাই গাইতেছে এভাবে হবে,
সবাইকে গাইতে হবে, তাহলে গাবো। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বালি মোর, মদিনার দুল বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী,
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর, আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ। ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জীবনে স্বপ্নে একবার হলো বিশ্ব নবীর রহমাতুল লিল আলামিন নবীর দিদার তুমি নসিব করে দিও, জোরে বলেন আমিন। শহীদ হয়ে যায়, এরা মরে যায় না। তাই আমি লিখেছিলাম, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
তাই আমি লিখেছিলাম,
ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন।
যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। বলেন না, যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমার। বলেন না, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের সবচেয়ে ভালোবাসার জায়গা হচ্ছে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা, ঠিক না ঠিক? তাই একটু মেহেরবানি করে নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে শেষ সময় ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, বলেন আমিন। রাহমাতুল লিল আলামিন নবী, বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবীর প্রেম ভালোবাসা নিয়ে একটু বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। আপনারা একটু গাইতে পারবেন আমার সাথে?
গাইতে পারবেন আমার সাথে?
আমার বলছে মাঝে মধ্যে এক দুটা গজল গাইলে ভালো হয়, তাই কোরআন নিয়ে যেহেতু কথা বলছি তাহলে কোরআন নিয়ে একটু সঙ্গীত একসাথে গাইতে পারবেন না ইনশাআল্লাহ?
আমার বলছে গেলে ভালো হয়, তাই কোরআন নিয়ে যেহেতু কথা বলছি তাহলে ইনশাআল্লাহ সবাই একসাথে।
সবাই একসাথে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
সমাধান চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
একটা আওয়াজ দিয়ে কোরআনের প্রেম ভালোবাসা অন্তর নিয়ে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
কোরআনের ভালোবাসা অন্তর নিয়ে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
বলেন ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
বলেন ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআন।
সকলের মুমিনের, যারাই চলবে মেনে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আজকের এই মাহফিলে তো আমার দুইজন হিন্দু ভাইও আসছে আমার আলোচনা শোনার জন্য, আলহামদুলিল্লাহ বলেন।
আজকের এই মাহফিলে তো হিন্দু ভাই আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার সাথে দেখা করে আসছে ওয়াজের আগে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার সাথে আলহামদুলিল্লাহ বলেন।
আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ তাদেরকে ইসলামের পথে কবুল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান।
বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ বলেন না, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।